হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। তো আমি শিল্পী, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ভিডিওটা যতদূর সম্ভব 11 তারিখের ভিডিও, আমার ঠিক মনে নেই, তবে তোমাদের দাদাভাইও খুব একটা বেশি দিনের নেই, আর এক সপ্তাহ মতনই রয়েছে, আর সেই এক সপ্তাহেরই ভিডিওই রয়েছে। এখন দেখতে পাচ্ছ সকালবেলায় উঠে আমরা ব্রেকফাস্ট করছি। আর তোমরা ভাবছো তো আমরা কোথায় রয়েছি? কালকে রাতে ধুবুলিয়া এসেছিলাম। তোমরা আগের দিনের ভিডিওটা যারা যারা দেখেছো তো তারা তো বুঝেই গেছো। তারপরে আর বাড়ি যাওয়া হয়নি, জিজু ফোন করছিল, দিদি ফোন করছিল অনেকবার আসার জন্য। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো ধুবুলিয়াতে ওদের বাড়ি, ওই জন্য চলে আসলাম। এর আগেও তোমরা এখানে আমার অনেক ভিডিও দেখেছো। কালকে রাতে এসেছি, আজকে আবার সকালবেলায় চলে যাবো একটু পরে। এই যে বিন্দির দেখো দুষ্টুমি করছে, ক্যামেরার সামনে বারবার আসছে, আর ও কিন্তু খুব সুন্দর কপি করতে পারে, মানে আমি যা যা বলি ও সেগুলোকেই কপি করে। আবার পুতুল খেলবে, একটা পুতুলকে বানাবে শিল্পী মাসি আর একটা পুতুলকে বানাবে মেশো কাকাই। মানে তোমাদের দাদাভাইকে ও মেশো কাকাই বলে, কাকাইও বলে মেশোও বলে। এটা একটা আনকমন নাম, কেন জানি না ও এই নামটা দিয়েছে, তবে নামটা বেশ সুন্দর তাই না, মেশো কাকাই। আর হ্যাঁ, ও যে পুতুল খেলে, আমাদের বিয়ে যে রিচুয়ালসগুলো ও দেখেছে সেগুলোই খেলে। তো কেন জানি না বাচ্চাদের মধ্যে এগুলোই হয়তো এফেক্ট পড়ে। আমাদের বিয়েতে তো ও ছিল, সব কিছু দেখেছে, সেগুলো নিয়েই পুতুল খেলবে। বলবে একটা আমার শিল্পী মাসি আর একটা মেশো কাকাই। বাচ্চাদের মন তো বোঝা মুশকিল। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ খুব দুষ্টামি করছে, বারবার ক্যামেরার সামনে চলে আসছে, আর দিদি ওকে বারবার সরিয়ে দিচ্ছে। এখন আমরা চা মুড়ি খাচ্ছি, আর তার সঙ্গে চপ, চপ তো না ঠিক, মানে ধনেপাতা দিয়ে পেঁয়াজি মতন, আর হচ্ছে পাঁপড় ভাজা। তোমাদের দাদাভাই চিটিং করে আমার থেকে একটা করে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, দুজন মিলে একসঙ্গে খেয়ে নিলাম, একটা বাটিতেই মুড়ি নিয়েছিলাম। এগুলো না আমার বেশ ভালো লাগে, একটু রোমান্টিক রোমান্টিক ভাব লাগে আর কি। আচ্ছা হ্যাঁ, এই রোমান্টিক কথাটা বলার পর একটা কথা মনে পড়ে গেল। একজন কমেন্ট করেছে যে ঝগড়া হওয়ার পর এদের প্রেম যেন বেশি বেড়ে গেছে, ক্যামেরা দেখলেই এদের যত ভালোবাসা দেখাতে ইচ্ছা করে। আমি জানি না এদের সঠিক প্রবলেমটা কোথায়, মানে ভালোবাসছে এটাই প্রবলেম নাকি ওদের বড় ওদের ভালোবাসে না এটা প্রবলেম, এটাই হচ্ছে এখন বোঝার মতন বিষয়। ক্যামেরা দেখলে আমরা এমন কিছু করি না, না আজ পর্যন্ত মানে জড়িয়ে ধরেছি বা অন্য নোংরামি করেছি, এমন কোনো কিছুই না। যদি ওয়াইফের গালে বা কপালে একটা কিস করাটা যদি মানে বেশি ভালোবাসা হয়ে যায়, তাহলে আমি সত্যি জানি না, আমার সন্দেহ হচ্ছে তোমাদের হাজব্যান্ড তোমাদের আদৌ ভালোবাসে কি। আবার সবাই গায়ে মেখো না, যে কমেন্টটা করেছে আমি শুধুমাত্র তাকে বললাম। তো যাই হোক, তারপরে ওখানে আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখলে আমাকে দিয়ে পা টিপিয়ে নিল, বুঝতে পারছো ব্যাপার স্যাপার। তো তারপরে এখানে আমরা ফলের দোকানে দাঁড়িয়েছি, আমার তরমুজ খেতে ইচ্ছা হলো, সেই জন্য তরমুজ নেবে ও।
আর হচ্ছে আমার ঠাম্মার বাড়িতে, মানে ওই যে ঠাম্মাটার কথা বলি, ওই ঠাম্মা হচ্ছে বাড়িতে এসে বাড়িতে একটু হরিনাম মতন দেবে আর কি, সেই জন্য ফল কিনে নিয়ে যেতে বলেছে আমাকে। তো যা যা বলেছে আমি সেগুলোই দেখছি এখান থেকে নেব।
আর
তরমুজটাকে তোমাদের দাদাভাই কাটিয়ে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। এখন তো বুঝতেই পারছো, দেখতে তো সবই লাল, কিন্তু খেতে মিষ্টি হয় না। সেদিন ঠকেও গেছি আমি এরকম করে। আর তরমুজ খেতে এখন এই গরমে আমার যা ভালো লাগে কি বলবো, বিশ্বাস করবে না, ফ্রিজে রাখার পরে সেই তরমুজটা একটু বার করে খেতে হবে, অসম্ভব সুন্দর লাগে, মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। তো যাই হোক, এখানে আমরা সমস্ত ফল টল নিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যাবেলাতেই হরিনামটা হবে, তো টুকিটাকি যা ফল লাগবে সেগুলোই নিয়েছি। আর তারপরে এখান থেকে বেরিয়ে যাবার এখন দেখতে পাচ্ছ পুরো দুপুর রোদ, একদম রোদ চমচম করছে। ওরা তো আসতেই দিচ্ছিল না, কিন্তু আমার কিছু ভিডিওর কাজ রয়েছে, প্রমোশনের শ্যুট রয়েছে, ওখান থেকে চাপ দিচ্ছে, সেই জন্য চলে আসলাম। খুব এদিক ওদিক ঘোরা হলো। তো যাই হোক, তারপরে বাড়ি এসে একটুখানি রেস্ট করে ফ্রেশ হয়ে গেছি। ধুবুলিয়া থেকে আমাদের বাড়ি বেশিক্ষণ না, কিন্তু বাইকে ওই 20 মিনিট মতন লাগে, 20-25 মিনিট মতন লাগবে, বেশি দূর না। তো তারপরে এসে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের মানি ব্যাগটা পেয়েছি। কোনো দিনও কিন্তু ওর মানি ব্যাগে আমি হাত দিই না, ও সবসময় জানে, সেই জন্য সবসময় মানি ব্যাগটাকে আমার কাছাকাছি রেখে দেয়। ও তো জানে আমার বউ হাত দেবে না। তবে আজকে আমি খুলে দেখলাম যে ওর ব্যাগে কি আছে না আছে, কতগুলো টাকা আছে না আছে। আর ওকে আমি বলছিলাম যে আমাকে 100 টাকা দাও, আমি ভান্ডারে ফেলবো, তোমার টাকা তো আমি নিই না। তখন ও বলছে তোমার যা লাগবে তুমি ওখান থেকে বার করে নাও। তো আমি সব থেকে ছোটো নোটটাই বার করলাম বোকার মতন, 50 টাকাটা ফেলবো বলে। আমি এমনি মনে মনে ভাবছি যে ভান্ডারে আমি বড় নোট ফেলবো, কিন্তু ফেলার সময় গিয়ে ওই 50 100 এরকমই ফেলা হচ্ছে। তো ওকে আমি বলছি 500টা ফেলবো না 50টা ফেলবো, তখন ও বলছে তোমার যেটা খুশি তুমি সেটা ফেলো। তো এই 50 টাকার নোটটাই ফেলছি।
আমার এই
লক্ষ্মীর ভাঁড়ে কিন্তু বেশি টাকা জমেনি, হয়তো 300-400 মতন জমেছে। তো ওর সঙ্গে এখন আমি টাকা নিচ্ছি, এটাই ভাঁড়ে ফেলবো। আচ্ছা, আর একটা কথা, আমি আজকে কিছু শর্টস পোস্ট করেছি যেটা তোমাদের দাদাভাই চলে যাওয়ার, তার মাঝে কিন্তু এখনও 8 দিনের ভিডিও রয়েছে। তাই তোমরা প্লিজ জাজ করো না যে আমরা ওই বাড়ি গিয়েছি কি যাইনি, সেগুলো আগে থেকে জাজ করে ফেলো না। অবশ্যই আমরা ও বাড়িতে গিয়েছি, ও বাড়িতে ও তোমাদের দাদাভাইয়ের ব্যাগ আছে, সব কিছু আছে, তোমাদের মাথায় এইটুকু সেন্স নেই নিশ্চয়ই সে তার জরুরি জিনিসপত্র না ছাড়া যায়নি। ও বাড়ি গিয়েওছি, সেই সব ঘটনা নিশ্চয়ই আর আমি একটা শর্টসের মধ্যে দিতে পারবো না। ভিডিও দেখতে হলে দেখো, ওয়েট করো, তবেই তোমরা পরপর সব জানতে পারবে কবে গিয়েছি, তারপরে কি হয়েছে না হয়েছে সবটাই। তো দেখো এখন এখানে একটা টাকা আমি ফেলে দিলাম। আর আমি তো ওয়েট করে আছি কবে আমার এই ভাঁড়টাকে পরিপূর্ণ হবে আর এটাকে আমি খুব একটা ভালো কাজে লাগাতে পারবো। আমি জানি না আমি কী করব, তবে ইচ্ছা আছে যে কোনো একটা ভালো কাজে লাগাবো। তারপরে এই যে দেখো মাকে বললাম এবার তরমুজটা কেটে দাও। এটা কিন্তু ওই তরমুজটা না, এটা হচ্ছে আলাদা তরমুজ, সুস্মিতা নিয়ে এসেছিল আমাদের বাড়িতে। সে কি আজকে মোটামুটি 5-7 দিন আগে। মা তো তরমুজটাকে কাটেইনি, বলছে কেটে কি করব, কেউ তো বাড়িতে নেই, আর তুই এত খেতে ভালোবাসিস, তুই না এটা আমি কাটবই বা কেন। তো এখন কাটছে, কিন্তু এটার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু খেতে খুব মিষ্টি ছিল। সুস্মিতা এটা নিয়ে এসেছিল, আম নিয়ে এসেছিল, তারপরে লেবু নিয়ে এসেছিল, আবার তার সাথে মিষ্টিও ছিল। তো যাই হোক, সেই সুস্মিতার আনা তরমুজ এতদিন পর খেতে পারছি, এটাই অনেক। এদিকে দেখো আমরা তরমুজ টরমুজ খাচ্ছি। আচ্ছা একটা কথা বলবো, তোমরা অনেকেই কমেন্টস করছো, তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি যে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? সত্যি কথা বলো, বুঝতে পেরেছি তুমি কিন্তু প্রেগনেন্ট। তো চলো সত্যি কথা বলেই দিই, এগুলো তো লুকানোর মতন কোনো জিনিস না যে আমি লোকালে তোমরা জানতে পারবে না। তো এই কমেন্টগুলো তো আমি পাচ্ছিলাম, আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি এরকম, আর সেই জন্য আমি আরোই ভাবছিলাম যে এই টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো একটুখানি। দেখো আমি যদি প্রেগনেন্ট হই অবশ্যই তোমরা সেটা জানতে পারবে। দেখো গাইস, পড়ে পড়ে শুধু ঘুমাই, শুধু ঘুমাই। এই যে 5টা বাজে, 5টা, চোখ লাল হয়ে গেছে, কারেন্ট পালিয়েছে। দেখো মনে হচ্ছে মেঘ করে, মেঘ নেই কিন্তু কারেন্ট চলে গেছে। উঠা নাকি? হুম হুম কি হুম হুম দেখি টুটি টুটি। হি বাবা, দেখো দেখো কটা বাজে, দেখো। স্নান করতে যাও।
5টার সময় স্নান করবো।
তোমাদের দাদা ভাইয়ের এই একটাই কাজ, শুধু খাওয়া আর ঘুমানো, এছাড়া ওর কোনো কাজ নেই দেখলে। আর আমি মনে করি ও যতটা রিল্যাক্সে থাকতে পারে ততটাই ভালো, কারণ ও চেতন থাকলে বেশি স্ট্রেস নেয়, তার থেকে ঘুমালে একটু নিশ্চিন্তে ঘুমাবে, এটাই যা। ওই জন্য ডিস্টার্ব করি না। ঘুমাতে ঘুমাতে যখন গিয়ে দেখি 3-4 ঘন্টা হয়ে গেছে তখন গিয়ে ওকে আমি ডাকি। তো দেখো এখনও স্নান টান করেনি, স্নান টান করবে আর কি। আর এখনও আমাদের বাড়িতে প্যান্ডেল খোলা হয়নি, তোমরা নিজেরাই দেখো কি অবস্থা। কাপড় টাপড়গুলো খোলা হয়েছে কিন্তু এখনও বাঁশগুলোকে বাঁধা রয়েছে। তো যেটা বলছিলাম, আমি যদি প্রেগনেন্ট হই অবশ্যই তোমরা জানতে পারবে। তবে হ্যাঁ, একটা কথা এর আগেও তোমাদেরকে বলেছি, আবারও বলছি যে অবশ্যই আমরা যতটা তাড়াতাড়ি পারবো নিয়ে নেব, কারণ আমাদের যা সিচুয়েশন, তোমাদের দাদাভাইয়েরও একই বক্তব্য যে যত তাড়াতাড়ি আরেকজন কেউ আসবে হয়তো প্রবলেম কিছুটা হলেও সলভ হবে। তো সেই জন্য আমরা সেরকমটা পরিকল্পনাও করেছি। খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমরা গুড নিউজ দেবো, কিছুদিন তোমরা ওয়েট করো, তো যত তাড়াতাড়ি সম্ভব পারবো তোমাদেরকে গুড নিউজটা আমরা জানিয়ে দেবো, এটাই শেয়ার করার ছিল। তো যাই হোক, এখন বিকালবেলা স্নান টান সেরে, আমি তো অনেক আগে স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। এখন একটুখানি রিলস বানাবো বলে, রিলস বানানোর জন্য তো সাজাই হয়নি, যে কদিন যা ভিডিও বানিয়েছি এমনি নর্মালি। আর তোমাদের দাদাভাই এই জাস্ট স্নান করে আসলো, দেখো মানে সেই থেকে ঘুমিয়ে ঘুমিয়ে এখন স্নান করে আসছে। তোকেও বললাম রেডি হয়ে নেওয়ার জন্য। জাস্ট হাতে গোনা কিছু রিলসই আমরা বানাবো, যাতে ও চলে যাওয়ার পরেও কিছুদিন আমি কাজ চালাতে পারি, কারণ তোমরা আমাদের ভিডিও দেখতে অনেক ভালোবাসো। আর হ্যাঁ, আবারও বলছি, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা তোমাদেরকে গুড নিউজটা দেবো। তোমরা অনেকে তো কমেন্টস করছোই, আরও তাড়াতাড়ি জানতে পারবে। তো এইদিকে দেখো আমি জাস্ট একদম কিন্তু সিম্পল জাস্ট লিপস্টিকটা পরেছি, আর হচ্ছে একটুখানি মাস্কারা লাগিয়ে নিলাম। ভাবছি আইলাইনার কাজল কিচ্ছু ইউজ করবো না, এই গরমে সত্যি কিছু ভালো লাগছে না। আর আমার কানে যেটা দেখছো তোমাদের দাদাভাই দেওয়া কিন্তু ওই কানেরটাই। যারা কমেন্ট করো যে ওটা নাকি নকল বা আমি ইউজ করি না, ভালো করে আমার কানটাকে দেখো। আমি এর আগের বার তোমাদের দাদাভাই যখন এসেছিলো তখন থেকে এই কানেরটাকে ইউজ করছি। তো এটা ফলস বা নকল যাদের মনে হচ্ছিলো তাদের মনটা একটুখানি ভেঙে দিলাম, তার জন্য খুবই দুঃখিত আমি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, একটুখানি জিন্স পরেছি, মানে ফোলা যে জিন্সগুলো হয় আর কি, প্লাজো টাইপের জিন্সগুলো, আর হচ্ছে এই টপটা। তোমরা যারা প্রত্যেকটা ড্রেসের আমাকে লিঙ্ক চাও, আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, তার কারণ আমি অনলাইন শপিং খুব কম করি, বিশেষ করে ড্রেসের ক্ষেত্রে অনলাইন শপিং কিন্তু আমি করিই না, যতটা যা পারি দোকান থেকেই কিনি। আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
ও হচ্ছে পিঙ্ক কালারের এই ড্রেসটা, এটা কিন্তু একদম নিউ, আর এটা অ্যানিভার্সারি গিফটেই পাওয়া। এটা হচ্ছে আমার ওই জিজুরা দিয়েছে। আর ওর গায়ে প্রথম যেটা এনেছিল ওটা একটু বড় হয়েছিল, তো এটাকে চেঞ্জ করে আজকে আমরা নিয়ে আসলাম, মানে গেছিলাম তখন চেঞ্জ করে আবার আমাদেরকে দিয়ে দিয়েছে। তোমরা গিফট আমরা যা যা পেয়েছি সেই ভিডিওগুলো আমি শ্যুট করে রেখেছি, ভেবেছিলাম এর আগে শেয়ার করব, কিন্তু এই ভিডিওটা আগে দিয়ে দিলাম, সেটা তোমরা পরে দেখতে পেয়ে যাবে। যা যা গিফট পেয়েছি, কতগুলো গিফট পেয়েছি, শাড়ি অনেকগুলো শাড়ি পেয়েছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ও রেডি হয়ে গেছে, আমি জাস্ট এবার একটুখানি টিপটা পরে নিলাম। আর চলো এবার ছাদে যাব, কিছু রিলস বানাবো তার জন্য। আর সত্যি কথা বলতে এখন এত পরিমাণে গরম পড়েছে, ইচ্ছাই হয় না যে সেজেগুজে রিলস বানাই। যখনই কোথাও যাই তখনই শুধুমাত্র রিলস বানানো হয়। আর একটা টাইম পরে না সত্যি কথা বলতে ভিডিও করতে খুব একটা ভালোও লাগে না। তোমাদের দাদাভাই রয়েছে, তাও আমি সেইভাবে ভিডিও বানাইনি। মন মেজাজ খারাপ থাকলে যা হয় ওই ব্লগটাই শ্যুট করি কোনো রকমে। তো এই যে দেখো ছাদে চলে এসেছি, কেয়াকে ফোন করে রেখেছি ক্যামেরা ধরার জন্য, কারণ আজকে আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই। আর এই যে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করবে। এরপরে গিয়ে না আমি আবার ড্রেস চেঞ্জ করে ফেলি। হঠাৎ করে আমার মাথাতে চলে আসে, আরে আমারও তো পিঙ্ক কালারের একটা টপ আছে, কেননা সেটা পরি তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। এই জায়গাটায় ওকে আমি সেটাই বলছিলাম। তো তারপরে দেখো নিচে এসে চেঞ্জ করে নিয়েছি, তাহলে এবার আমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এবার আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করবে। তো ঘরের ভিতরে বেশ কিছু রিলস বানিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই চলে গেছিলো একটু খেলার মাঠে, ওখান থেকে গেছিলো বাজারে, আর সন্ধ্যাও লেগে গেছে, আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে দেখো আমার ফেভারিট আইসক্রিম নিয়ে এসেছে, লাল দই এনেছে, মিষ্টি এনেছে, এগুলো হচ্ছে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করার জন্য ও নিয়ে এসেছে। আর ওইদিকে ঠাম্মার বাড়িতে গানও শুরু হয়ে গেছে আমাদের ঘরের একদম পিছনে। তো ওই গানের আওয়াজ আসছে বলে ভয়েসটাকে আমি কাট করে দিয়েছি। এটা হচ্ছে লাল দই, মিষ্টি সব কিছু রয়েছে, সব কিছু পরে এসে খাবো। চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি। টাটা সবাইকে, আবার দেখাবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। আর এবার আমি চলে যাব ঠাম্মার বাড়িতে, একটুখানি গান টান শুনে আসবো। তোমাদের দাদাভাইও ওখানে আছে, ও চলে গেছে। আর ওইটাই রয়েছে চপ সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার জন্য। চলো আজকের মতন টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।